বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে 10/8/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন। অফিসটার যে লোকজন যারা আছে অফিস ভাড়া, আল্লাহ আপনি কোনো না কোনো ওসিলার মাধ্যমে সমাধান করে দেন, পেরেশানি মুক্ত করে দেন। যারা যেই আশায় আসতেছে আল্লাহ তাদের আশাগুলি আপনি পূরণ করে দেন, আমিন। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে দরকার, ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের অফিস প্রতিদিনই খোলা আছে সকাল 10টা থেকে রাত্র 10টা 11টা। আপনারা যখনই আসবেন আপনাদের রেডি অবস্থা, বায়োডাটা ছবি যেগুলি আছে সেখানে আমাদের পছন্দ হবে। আমরা দুই পক্ষে পছন্দ হলে দেখা সাক্ষাৎ করাবো। কখনো অপেক্ষা করবেন না আরো বেটার আরো বেটার। যখন যেটা পছন্দ হয়ে যাবে আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ আমার জন্য যদি জীবনে এই সঙ্গী সঙ্গিনী ভালো হয়, আল্লাহ সেটাই মিলিয়ে দেন আপনি। আমি সবসময় তাই করি আপনাদের মাঝে। তো আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে রামপুরা বনশ্রী মেন রোড, 8 number house. Mobile number, WhatsApp নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। এই মুহূর্তে আসলে অসংখ্য পাত্রপাত্রী আমাদের কাছে আছে। আমি একটু একটু বলি, এখন এক বোন ফোন করতেছে, ধরবো না। কেন ধরতেছি না বলি যে এই বোনটা খুব অস্থির হয়ে আছে, আল্লাহ যাতে তার আশাটা পূর্ণ করে, আমি আপনাদের দোয়া চাই। বোনটার মেয়ে হচ্ছে কানাডায় সিটিজেন। লাইন কেটে গেছে। মেয়ের বয়স হয়ে গেছে 33-এর মতো, 5 ফিট 2 লম্বা, উজ্জ্বল শ্যামলা। ওরা দেশে থাকা ভালো ছেলে নিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা নাই। আরেকটা বোন, ওরা এই ওনার ভাইয়ের মেয়েকে বিয়ে দিছি, অনেক হাজার কোটি টাকার মালিক। এখন তার নিজের মেয়ের জন্য, মেয়ে ওনাদের পুরা 1 বিঘার উপরে বাড়ি। মেয়ের বাবা ছিলেন উনি চেয়ারম্যান, অনেক কোয়ালিফাইড, অনেক সব দিক দিয়ে বেটার। মেয়ে হচ্ছে বয়সটা কত হবে, মেয়েটার হয়ে গেছে 26-27-এর মতো। বাবার বিজনেস দেখাশোনা করে, নিজের গাড়ি বাড়ি সবকিছুই আছে। ওই আল্লাহ, অনেক সুন্দর একটা মেয়ে আসছে, ফ্যামিলিও ভালো।
হ্যাঁ, তো ওর জন্য একটা ছেলে চাচ্ছে, ব্যবসায়ী, চাকরিজীবী, যেটাই হোক। আরেকটা বোন, ওরা ধানমন্ডিতে থাকে, ধানমন্ডিতে সেটেল। ওর বয়স 30-এর মতো হয়ে গেছে, 5 ফিট 6 লম্বা, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। ফোন বাজতেছে। তাক আমার অনেক সময় দেখা যায় যে আসলে আমি যখন আপনাদের মাঝে আসি, যদি কোনো ভুল ত্রুটি হয় এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা আসলে আর্টিফিশিয়ালটাই বেশি পছন্দ করি, কিন্তু বাস্তব কিন্তু বাস্তবই। আপনারা আর্টিফিশিয়ালটা দেখে অনেকে অনেক হুমড়ি খায়, অনেকের কাছে যায়, তারপরে কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু তারা দেখা যায় যে তেমন একটা সার্ভিস দেয় না। তো আমি সবসময় মনে করি যারাই আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের কথার চেয়ে কাজে বেশি পাবেন। আপনাদের অনেকেই মনে করেন যে আমার সাথে কথা বলে একদম দুনিয়াটা মানে সব বলে ফেলেন, তো আমি কিন্তু অল্পতেই বুঝি। আর আমি অনেক সময় একটা কথাই বলবো যে আমাকে এত ডিসপ্লে করা লাগবে না, আমি আপনাদের অল্পতেই বুঝি। আর যখন আপনারা ফোন দেন, আমি কি এই যে এখন ফোন দিতেছে, আমি আছি আপনাদের মাঝে, তো আমি তো ফোনটা ধরতেছি না, হয়তো অনেকে আছে উত্তেজিত হয়ে যায়। এই সবসময় একটু স্বাভাবিক রাখবেন সব জীবন মান, এত মানে একটা সেকেন্ডেই সব পেয়ে যাবেন তা নিয়ে কিন্তু আমাদের কাছে আসবে না। আপনাদের ধৈর্য ধরতে হবে আর আমাদেরকে একটু সময় দিবেন। পাশাপাশি আপনারা কিন্তু সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে, আপনার সুন্দর একটা মেমোরি নিয়ে আপনারা কাজ করবেন। আরেক ভাই ফোন করছে, ওনার ভাগ্নিও কানাডায় সিটিজেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম আপা।
আসসালাম, ভালো আছেন কি? ভাগ্নি কি আসছে নাকি দেশে?
ভাগ্নি তো চলে গেছে, ভাগ্নি মন খারাপ করে দিয়েছিল, ওই যে আইব আলী আসলো না দিকটায় উনি না পরে ভাগ্নি তো আর আপনি তো চেষ্টা করছেন।
ভাই শুনেন, আপনাদের আমি একটা দেখছি যে আপনারা যারা যেটা আপনারা চান সেটা আবার তারা চাচ্ছে না, তখন কিন্তু প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ, এটাই প্রবলেম।
তো এখন কিন্তু আরো ভালো ছেলে আছে, আমি দিব, আমি একটু ভিডিও কলে আছি, আমি কথা বলবো পরে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আর
ওনার ভাগ্নি 30-এর মতো বয়স হয়েছে, কানাডায় সিটিজেন আসছিল, কিন্তু যেই ছেলেটা ওরা পছন্দ করছে ছেলেরা করে না, এর জন্য মন নাকি খারাপ। তো আমি আবারও ডিসপ্লে করলাম, যদি কেউ থাকে আপনার যোগাযোগ করেন। অনেক আরেকটা বোন, এটা আবার একটু নামমাত্র একটা ডিভোর্স মেয়ে, তো অনেক স্মার্ট সুন্দর, বয়স 23, ও নর্থ সাউথে পড়ে, ওর একটা নামমাত্র ডিভোর্স হয়ে গেছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, হ্যাঁ ডিভোর্স হোক তার আপত্তি নেই। আরেকটা বোন, ওরা হচ্ছে গাজীপুরের সেটেল, মেয়েটা এবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, মেয়ে অপূর্ব সুন্দর, ওর জন্য একটা ছেলে চাচ্ছে, একটু যোগাযোগ করবেন। আল্লাহ নামে কাজ শুরু করলাম, আপনাদের দোয়ার ভালোবাসা চাই, আপনাদের দোয়া থাকলে আল্লাহ ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানের প্রতি রহমত বরকত দান করবেন। আসসালামু আলাইকুম।